নমস্কার, বিভিন্ন জায়গায় আপনারা শুনতে পাচ্ছেন ডুপ্লিকেট ভোটার কার্ড হয়ে গেছে। একটি মানুষেরই বিভিন্ন জায়গায় ভোটার কার্ড আছে, সেই জন্য election commission অফ ইন্ডিয়া থেকে একটি প্রেস নোট দেওয়া হয়েছে এবং এটা দেওয়া হয়েছে আঠেরো তিন দু হাজার পঁচিশে, যেখানে বলা হয়েছে আপনার এপিক কার্ড মানে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে। যদিও এই প্রসেসটি কিছুদিন আগে চালু হয়েছিল, তখন আবার বন্ধ হয়ে গেল সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী, কিন্তু ভোটার কার্ডের এরকম ডুপ্লিসিটি হচ্ছে বলে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করার জিনিসটা কিন্তু আবার চালু হচ্ছে। এবার আপনারা এই লিঙ্কের কাজটা কী করে করবেন, এই জন্য আপনাদের voters dot E C I dot gov dot in এই পোর্টালে চলে আসতে হবে। এই পোর্টাল থেকে সাধারণত আপনারা নতুন voter card, voter card correction এই সমস্ত কাজগুলো করে থাকেন। এই পোর্টাল সম্পর্কে বিস্তারিত অনেকগুলো ভিডিও কিন্তু আছে অন্যান্য কাজের ক্ষেত্রে আর কি। আর এই পোর্টালে প্রথমে আপনাকে সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য কিছুই নয়, আপনার ফোন নাম্বার দিয়ে একটা ভেরিফিকেশন করতে হয়, আপনার নাম পুট করে এই টাইপের একটা সাইন আপ। এই রিলেটেড ভিডিও কিন্তু করা আছে, অবশ্যই সেটা একবার দেখে নেবেন যাদের এই voters dot E C I dot gov dot in এই পোর্টালে যাদের আইডি পাসওয়ার্ড নেই। এবার এখানে একবার লগ ইন হয়ে গেলেই আপনারা এখানে একদম নিচের দিকে এসে আধার কালেকশন বলে একটা অপশন দেখতে পাবেন। এখানে আসার পর ফিল ফর্ম সিক্স বি এই অপশনটার উপর আপনাকে ক্লিক করতে হবে এই ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করার জন্য। সিক্স বি ফর্ম ওপেন হলেই এরকম একটি অপশন চলে আসবে, যেখানে আপনার এপিক নাম্বারটা প্রথমে পুট করতে হবে। এবার যেহেতু কয়েক বছর আগে এই ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্কের প্রক্রিয়াটা চলছিল, ম্যাক্সিমাম মানুষ কিন্তু দেখবেন এই কাজটি করে নিয়েছেন। এবার আপনার যদি মনে হয় আমার এই কাজটি করা আছে কিনা সেটা আমি চেক করবো, সেক্ষেত্রে কিছুই নয়, জাস্ট এখানে আপনার ভোটার কার্ড নাম্বারটি পুট করবেন, তারপর ভেরিফাই অ্যান্ড ফিল ফর্ম করবেন। দেখুন ফিল ফর্ম করার সঙ্গে দেখাচ্ছে EPIC number already linked, please try again with different EPIC. মানে আমি যে ভোটার কার্ড নাম্বারটি পুট করেছি সেই নাম্বারটি অলরেডি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক আছে, এটা নতুন করে করার কোনো দরকার নেই। তাহলে যাদের লিঙ্ক নেই সেক্ষেত্রে তাদের লিঙ্কটা কী করে হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। যখনই আমি যে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক নেই সেই ভোটার কার্ড নাম্বারটা পুট করে ভেরিফাই করছি, তখনই কিন্তু এখানে ফর্ম ফিল করার অপশন চলে আসছে। এখানে কিছু কিছু ডিটেল চলে আসছে। এরপর আপনাকে নেক্সট করতে হবে এ কলামটা। নেক্সট কলাম এ করলে এখানে আবার বি কলামের নেক্সট অপশনটা অ্যাক্টিভ হবে। ডাইরেক্ট কিন্তু বি কলামে আপনারা যেতে পারবেন না। এখানে ক্যান্ডিডেটের নাম, তার এপিক নাম্বারটা শো হচ্ছে, আবার নেক্সট করবেন। এবার এখানে দেখুন আধার নাম্বার পুট করার একটা অপশন এসেছে, এখানে আপনার আধার নাম্বারটা পুট করবেন, তারপর নেক্সট করবেন। নেক্সট করার পর এখানে যে ডি কলাম আছে এখানে আপনার প্রথমে ফোন নাম্বারটি পুট করবেন, তারপর সেন্ড ওটিপি করবেন। সেন্ড ওটিপি করলে এখানে একটা ওটিপি চলে আসবে ছ সংখ্যার, সেটা পুট করে ভেরিফাই করবেন। তারপর একটা ইমেল আইডি পুট করবেন, প্লেসটা পুট করবেন, তারপর নেক্সট করবেন। তারপর এখানে যে ক্যাপচাটি আছে এটা ফিল করে প্রিভিউ অ্যান্ড সাবমিট করবেন। এরপর যেটা আপনি ফিল করলেন তার একটা পপ আপ চলে আসবে, সাবমিট করার জন্য এই সাবমিট অপশনে আবার ক্লিক করবেন, তারপর ইয়েস করবেন। ইয়েস করলেই দেখুন এখানে ফর্ম আপনার সাকসেসফুলি সাবমিট হয়ে গেল। এখানে একটা রেফারেন্স নাম্বার জেনারেট হলো, আর এখানে ডাউনলোড অ্যাকনলেজমেন্ট বলে একটা অপশন আছে, এটির উপর একবার ক্লিক করবেন, তাহলেই আপনার সামনে সিক্স বি ফর্মের মানে আপনি যেটা ফিল করলেন আর কি, সেটা একটা পিডিএফ কপি চলে আসবে। এটাকে সম্ভব হলে প্রিন্ট আউট করে রেখে দেবেন। এইভাবেই আপনারা খুব সহজে মাত্র দু মিনিটে আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড লিঙ্ক করতে পারবেন। কোনো কিছু ডকুমেন্ট এখানে আপলোড করার কোনো প্রয়োজন নেই। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।